হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম রাত একটা চল্লিশ মিনিটের একটা ভিডিও নিয়ে। কারণ আমার যখনই ঘুম না আসে আমি তখনই আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে এই ভিডিও শেয়ার করে থাকি রাতের। তো আমি হাঁস মুরগিগুলো অনেক যত্ন করে পালন করি, আর আমি সারাদিন কাজে থাকি, তখন হয়তো দেখতে পারি না। তো যখনই আমি বাসা থাকি খুবই যত্ন করি। তো আমার বাড়িতে একে একে দুই বেলা আমাদের বাড়িতে কোনোদিন চুরি হয়নি, কিন্তু সরকার পতন হওয়ার পরে দুই বেলা চুরি হয়েছে। তো তার জন্য আমি সিসি ক্যামেরা বাড়িতে লাগিয়েছি, কারণ আমি আশায় আছি একদিন একদিন সেই চোরকে ধরবই, আর যেদিন ধরবো সেদিন অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো আমি প্রতিদিনই আমার বাড়ির চারপাশটা একটু ঘোরাঘুরি করি, কারণ আমি অনেক রাইতে ঘুমাই, আমার তেমন একটা ঘুম আসে না রাইতে। আমি রাত দুইটা তিনটা বাজে এমনও দিন ঘুমাই। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। তো সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।